আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আজকে আলোচনা করুম হাঁসের আমি কি কি খাদ্য মিশিয়ে খাওয়াইতেছি আর কয় টাইম কি খাওয়াই সব আলোচনা করুম। এর মাঝে বহুত কমেন্ট পাই যে ভাই হাঁস কিনারে কি খাওয়ান, ভাই হাঁসের বয়স কতদিন, ভাই আপনি হাঁস কিনার কি বেমার হলে কি ভ্যাকসিন দেন বা কি, এরকম কিন্তু হাজার হাজার কমেন্ট আসে প্রত্যেকটা পোস্টেই। হয়তো অনেকটাই রিপ্লাই দেওয়া হয় না বা সময় অভাবে, কিন্তু আজকে বহুত করে আলোচনা করুম মানে এই কমেন্টের বিষয় নিয়ে আর কি। কিন্তু আমি কমেন্ট করে শো করে দেখাইলাম না, কিন্তু বহুত যত কমেন্ট আছে হয়তো সবখানে পারবো না, তারপরেও যেটি আমি খুব মানে দরকারি বলে মনে করতেছি ওই কমেন্টের রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রথমে আলোচনা করুম আমি খাদ্য কি কি দিলাম এখানে। আমি কিন্তু প্রথমে দিছি এটা পাতাকপির সাথে ফিট মিক্স করে, আর এটা হলো দুপুর টাইম, মানে ভাটিবেলা, কিন্তু একবারে দুপুরও না। বর্তমান বয়সে এক মাস পার হওয়ার জন্য আমি দুই বেলা খাওয়াই, সকালবেলা একদম 7টা 8টার ভিতরে, আর একটা খাওয়াই বিকাল 3টার থেকে 5টার ভিতরে। তো এই দুই টাইম করে খিলাই, কিন্তু হাঁসের ইচ্ছা মতন খিলাই, মানে ওই যে দুই টাইম খিলামও ওরা জানি খাইয়া কোনোটা কয় না যে কম হয়েছে, একটা খাইয়া আবার ঘুরে আইয়াও জানি আবার খাইতে পারে, মানে কিছু অ্যাক্সেস করে দেই। তো আমি পাতাকপি দেওয়ার কারণ হলো খাদ্যর খরচাটা কমানোর। তারপরে ফিট কিন্তু দেওয়াই লাগবো, ফিট না দিয়ে যদি খালি পাতাকপি খিলাই তাহলে খাইবো কিন্তু হাঁস কাবু হয়ে যাবো। তারপরে ওই দিন এক ভাই ফোনই করছে, কমেন্ট করে নাই, ফোন করছে, ফোন করে জিজ্ঞাসা ভাই আপনার হাঁসের ভিডিও কিনে দেখে থাকি, কিন্তু আপনার বাচ্চা আর আমার হাঁসের বাচ্চা একই সমান বয়স, কিন্তু আমার কিনার পাক ফোর একটা আর একটা ঠোকরাইয়া খাইয়া হেলাইতেছে, আপনারটাই তো খানাই। তো ওটা আমি জিজ্ঞাসা কইছি আর কি যে হয়তো জায়গার সমস্যা হইতে পারে, নাইবা ক্যালসিয়ামেরও সমস্যা হইতে পারে। তো আমার কিনারে কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজন হয়েছে, সময় হয়েছে, তাও কিন্তু এখন পর্যন্ত দেই নাই। আমার কিনা পাক ফোর একদম ক্লিয়ার আইছে, কিন্তু পাকটা কিন্তু এখনও বড় হয় নাই, কিন্তু ফোরটা ক্লিয়ার আইছে, কিন্তু একটাও একটা এখন পর্যন্ত ঠোকর দেয় নাই। তারপরে অনেক ভাই কমেন্ট করেন, ভাই আপনার হাঁসের একদম ছোটো থেকে প্রথম থেকে কী কী খাওয়ান অল্প বলবেন, কিন্তু এইসব মানে কি একটা কথার উপরে ভিডিও বানানো সম্ভব না। আর আমি কিন্তু প্রত্যেক সপ্তাহ বা 2 দিন 5 দিন পরে পরে কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাকি। তো যারা হাঁসের বিষয়ে আরও বিস্তারিতভাবে জানবার চান, মানে কি থেকে কীভাবে পারলাম, এইটার কতদিন থেকে আইনা কীভাবে কয়দিন পরে পরে ভিডিও দিয়েছি, ওই ভিডিওখানে ইউটিউবে যে একটা একটা করে দেখবেন, আপনি ভালো একটা আইডিয়া পাবেন। তারপরে দেখেন এই যে একটা প্রাকৃতিক দৃশ্য, কিন্তু আমি গ্রামের মানুষ আর এরম হাঁস টাস নিয়ে যেভাবে থাকি বা যেভাবে পালন করি হয়তো সবার কাছে এটা ভালো লাগবে না। তারপরে দেখেন আমার কবিতর কিনাও দেখেন, তো আমি কমেন্ট করে চেষ্টা করতেছি একটা একটা করে রিপ্লাই দেওয়া, যে অনেকেই জিগান ভাই আপনার বাড়ি কোন জায়গায়, এই হাঁসের ফার্মটা কোন জায়গায়, বা আপনার হাঁসের এনে কী জাতের হাঁস। তো এক নম্বর কথা, আমার বাড়ি হলো ইন্ডিয়ার আসামে বাড়ি, আসামের ধুবড়ি ডিস্ট্রিক্ট, আর ধুবড়ি ডিস্ট্রিক্টের একদম দক্ষিণ পার, মানে আমরা যত গ্রাম অঞ্চলে থাকি এরকম গ্রাম অঞ্চলে খুব মানুষ কম বসবাস করে। আঙ্গ জায়গার নাম করলে আসামের মানুষই ভালো করে চিনে না, বাইরের মানুষ তো দূরস্থান।
তো আমি যেটা কইবার চাইতেছি যে হাঁস কিনা হলো দেশি, মানে আমরা যেটা আসামে যেটা পাতি হাঁসে দেশি কওয়া হয়, আর এটা হলো পাতি হাঁস, আর এই পাতি হাঁস মানে দেশি হাঁস। তো এটা কিন্তু একদম লোকাল খাদ্য যদি খাওয়াইয়া ই করা হয়তো এই সময় এত বড় হইতো না। যেহেতু আমি ফিট খাওয়াইতেছি, ফিট খাওয়ানোর কারণে এত তাড়াতাড়ি গ্রোথ কেনা হয়েছে। তারপরেও দেখা যায় ফিট খাওয়াইলেও অনেক সময় অনেক সমস্যা হইতে পারে, তার জন্য আমি কিন্তু ওইগুলা মেডিসিন টেডিসিন খাইয়ে রাখছি যাতে কোনো ধরনের সমস্যা হয় না। তারপরেও আল্লাহর ইচ্ছা কতবার সময় অসুবিধা হয়। তো ওদিন এক ভাই কমেন্ট করছে, ভাই হাঁসের ভিডিও সবসময় দিয়ে না, বহুত মানুষ বদ নজর করে, বদ নজর পড়লেও অসুবিধা হয়। তো আমি কিন্তু এর আগেও একটা সমস্যা পাইছিলাম আমার একটা গরু নিয়ে। তো অনেকেই কইছিল ভাই আপনার গরুটায় বদ নজর পড়ছিল, কারণ গরুটা অনেক ভালো দেখাত। তো তাই আমি দয়া করে কইতেছি যারা ভিডিও কিনে দেখে থাকবেন সবাই মানে মাশাল্লাহ বা এরকম কিবা একটা করে কমেন্ট করবেন যাতে কোনো ধরনের ক্ষতি না হয়। আমি এই জন্যই ভিডিও কিনে দিয়ে থাকি যাতে আমার ভিডিও দেখে আর অন্য কেউ শিখতে পারে বা শিখে বা আগ্রহ বাড়ে। তাই যে আমার কাছে কিন্তু কবিতরও আছে, এটা কিন্তু ফার্ম আকারে না, এমনি 10-12 জোড়া কবিতর আছে। তারপরেও এই এমনি ছাগল আছে, ভেড়া আছে, বর্তমানে ছাগল নাই, ভেড়া আছে, গরু আছে। হয়তো যারা ভিডিও কেনা সবসময় দেখে থাকেন তারা কিন্তু জানেন। তাই এই হাঁসের বিষয় আরও মাঝে মাঝে দিয়ে থাকুন ভিডিও। আর আজকে বয়স মোটামুটি এটা একদিন আগের ভিডিও, হয়তো 30-32 দিন বয়স হয়েছে। তো 30-32 দিনে কিন্তু ওজনটা ক্লিয়ারলি আয়ে গেছে। হয়তো এখন দরকার হলো হাঁসের ফোরটা বড় হওয়া আর পাক কিনা বড় হওয়া, ফোর কিনা ক্লিয়ার হওয়া আর পাকটা বড় হওয়া। তার জন্য আমি যা যা মেডিসিন খাওয়ানোর দরকার খাওয়াইয়ে থাকুম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, ধন্যবাদ।